এসে গেছে আবারও সেই বাঙালির ঘরে ঘরে পহিলা বৈশাখ, পহিলা বৈশাখ। আর এই পহিলা বৈশাখ উপলক্ষে প্রতি বছরের ন্যায় এবারও মেলা মেলা।
মেলা ঐতিহ্যের ধারাবাহিকতায় প্রাণের টানে এসো মিলিত হই ঘনিয়ারপাড় উপজেলা কমপ্লেক্স মাঠ প্রাঙ্গণে।
আর এই প্রতিপাদ্য সামনে রেখে ঘনিয়ার পাড় যুব সমাজের উদ্যোগে প্রতি বছরের ন্যায় এবারও একদিনব্যাপী পহিলা বৈশাখী মেলার আয়োজন করা হয়েছে, আয়োজন করা হয়েছে।
তারিখ আসছে আগামীকাল 14ই এপ্রিল রোজ সোমবার। স্থান ঐতিহ্যবাহী ঘনিয়ারপাড় উপজেলা কমপ্লেক্স মাঠ প্রাঙ্গণ।
আর এই উক্ত বৈশাখী মেলা উপলক্ষে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আর এই সাংস্কৃতিক অনুষ্ঠানে পারফর্ম করবেন বাংলাদেশের জনপ্রিয় সেই band Trap of Demise, Trap of Demise, Trap of Demise.
তাহলে আপনার প্রিয়জন, আপনার সপরিবার, আপনার ছোট্ট সোনামণিদের নিয়ে চলে আসুন আমাদের এই একদিন ব্যাপী পহেলা বৈশাখী মেলায়, পহেলা বৈশাখী মেলায়।
হ্যাঁ, দিনে দিনে মাস, মাসে মাসে বছর, কিন্তু চিত্ত বিনোদন মানুষের মাঝে থেকে যায় শ্রোতা ভাই বোন বন্ধুরা। তাই তো আবার এসেছে সেই বাঙালির ঘরে ঘরে পহিলা বৈশাখ, পহিলা বৈশাখ। আর এই পহিলা বৈশাখ উপলক্ষে আমাদের একদিন ব্যাপী এক বিশাল মেলার আয়োজন করা হয়েছে। তাই তো এই পহিলা বৈশাখ উপলক্ষে আমাদের মনোমুগ্ধ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। পারফর্ম করবেন বাংলাদেশের জনপ্রিয় ব্র্যান্ড দল Trap of Demise, Trap of Demise. এই মনোমুগ্ধকর সাংস্কৃতিক অনুষ্ঠান দেখার জন্য আপনার সপরিবার, আপনার প্রিয়জনকে নিয়ে আমাদের এই মেলা উপভোগ করার জন্য আমন্ত্রণ, আমন্ত্রণ।
আর এই উক্ত মেলার স্থান ঐতিহ্যবাহী ঘনিয়ারপাড় উপজেলা কমপ্লেক্স মাঠ প্রাঙ্গণ, কমপ্লেক্স মাঠ প্রাঙ্গণ।
ওগো শুনছো?
হ্যাঁ বলো।
আরে আবার তো ফিরে এলো সেই বাঙালির ঘরে ঘরে পহিলা বৈশাখ, ইলিশ মাছ আর পান্তা ভাত, কি বলো?
শুধু ইলিশ মাছ আর পান্তা ভাত নয়, প্রতি বছরের ন্যায় এইবারও যাব কিন্তু।
কোথায় যাবা বলো তো? আমি তো জিনিসটা বুঝতে পারছি না, তুমি কি ঘুরতে যাওয়ার কথা বলছো?
আরে হ্যাঁ হ্যাঁ, ভুলে গেলে কিন্তু চলবে না, গতবার গিয়েছিলাম না, এইবারও যাব।
আরে কোথায় যাবা বলো তো, কোথায় যেতে চাচ্ছ?
আরে ওই যে মাইকে প্রচার হচ্ছে, তুমি শুনতে পারছো না? ঘনিয়ারপাড় যুব সমাজের উদ্যোগে প্রতি বছরের ন্যায় এবারও একদিন ব্যাপী পহেলা বৈশাখী মেলার আয়োজন করা হয়েছে। উক্ত মেলায় মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানেরও ব্যবস্থা আছে।
আরে এই তো মনে পড়েছে, তাই তো আমি তো খেয়াল করি নাই। এবারও তো যাব, এবারও যাব। ওই যে ঘনিয়ার পাড় যুব সমাজের উদ্যোগে হয় এই মেলাটা, তাই না? উক্ত মেলায় তো সাংস্কৃতিক অনুষ্ঠান আছেই, এবার ব্যান্ড দল থাকবে ট্রাফ অফ ডিমাইজ। আরে বাহ, তোমার বোনকে খবর দাও, একসাথে যাই।
আর সবাই ঠিকানাটা জেনে নিন। স্থান ঐতিহ্যবাহী ঘনিয়ারপাড় উপজেলা কমপ্লেক্স মাঠ প্রাঙ্গণ। আয়োজনে ঘনিয়ারপাড় যুব সমাজ।